শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়ে সেই গোপ বালকদের সাথে বৃন্দাবন মাঝারে গোচারণ করছে। তবে সেই বৃন্দাবন মাঝারে আগমন করছেন গাভী বৎসগণ। তাই সেই গাভী বৎসগণ তাই সে বৃন্দাবন মাঝারে আগমন করেছে। এদিকে আগমন করছেন শ্রীকৃষ্ণ সুদাম সুদাম সকল রাখালিয়াগণ। তাই সে বৃন্দাবন মাঝারে গোচরণ করার জন্য আগমন করছে। এরা হলো সেই শ্রীকৃষ্ণ শ্রীরাম সুদাম সকল রাখালিয়াগণ। তাহলে সেই বৃন্দাবন মাঝারে গোচরণ করতে উঠেছে।
এটা হলে সেই শ্রীকৃষ্ণ সুদাম সুদাম সকল রাখালিয়াগণ সে বৃন্দাবন মাঝে গোচরণ করছেন। এদিকে শ্রীকৃষ্ণ বলছেন, এসো ভাই রাখালগণ, এসো ভাই রাখালগণ, আমরা একসঙ্গে বসে আজকে ভোজন করি, একসঙ্গে বসে আজকে খাবার খাই, একসঙ্গে বসে আজকে ভজন করি। তাই একসঙ্গে বসে সেই বৃন্দাবন মাঝারে তারা ভজন করছে। এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা, এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন যে প্রভু গেছেন মর্তধামে দুষ্টের দমনকারী মানব রূপে, সেখানে কেমন আছেন তাই দেখতে আসেন ব্রহ্মদেব সেই বৃন্দাবন। একই একই সেই প্রভু নারায়ণ, একই সেই প্রভু নারায়ণ আজ মর্তধামে এসে গোচারণ করছে, একসাথে গোপালকদের সাথে খাবার খাচ্ছে। না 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 না, দেখে আমার সন্দেহ আসছে। যদি তাই হয়ে থাকে তাহলে এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি জানবো কে সে চলে রাখাল, আমি জানবো কে সে চলে রাখাল। তাই শ্রীকৃষ্ণ বলছেন, ওরি ভাই রাখাল বোন, ওরি ভাই রাখাল বোন, তোমরা ভালোভাবে করো গাভীদের গোচারণ, আমি এক্ষুনি ফিরে আসি, আমি এক্ষুনি।
তাই এদিকে ব্রহ্মদেব লুকিয়ে লুকিয়ে দেখছেন, এদিকে ব্রহ্মদেব লুকিয়ে লুকিয়ে দেখছেন, এখানে তো কৃষ্ণ নেই, এখানে তো কৃষ্ণ নেই। এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। দেখি ভগবান শ্রীকৃষ্ণ আমায় কি করতে পারে। আমি সকলকে লুকিয়ে রাখবো, দেখি ভগবান।